দিনে খাবারের দোকান বন্ধ রাখতে হুঁশিয়ারি, দুর্ভোগ। রমজানের পবিত্রতা রক্ষায় দেশের বিভিন্ন স্থানে দিনে খাবারের দোকান খোলা রাখায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ নিয়ে কঠোর সমালোচনা হচ্ছে, তবে এ বিষয়ে প্রশাসনকে কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। নিরাপত্তার কথা ভেবে এসব জায়গায় দোকান বন্ধ রাখা হয়েছে। এতে দুর্ভোগ পোহাচ্ছেন অসুস্থ ব্যক্তি, শিশু ও ভিন্ন ধর্মাবলম্বীরা। ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার চেঙ্গারচর পৌরবাজারে রমজানে দিনে হোটেল রেস্তোরাঁ খোলা রাখলেই তিন হাজার টাকা জরিমানা ঘোষণা দিয়ে নোটিশ দিয়েছেন স্থানীয় বণিক সমিতি। বাজারের ব্যবসায়ীরা জানান, সকাল থেকে বেলা তিনটা পর্যন্ত বাজারের হোটেল ও রেস্তোরাঁ ও চায়ের দোকান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন চেঙ্গারচর পৌর সমবায় সমিতি। আদেশ অমান্যকারীদের জরিমানা করা হবে। নোটিশে সমিতির সভাপতি আব্দুল মান্নান লস্করের স্বাক্ষর রয়েছে। একই রকম আদেশ জারি করেছেন উপজেলার সুজাতপুর বাজারের বণিক সমিতি। তবে এই বাজারে খাবারের দোকান খোলা রাখলে জরিমানা হবে এক হাজার টাকা। চেঙ্গারচর পৌর বাজারে গিয়ে দেখা গেছে হোটেল, রেস্তোরাঁ ও চায়ের দোকানগুলো বন্ধ। চর অয়েস্টার থেকে চেঙ্গারচর বাজারে চিকিৎসা নিতে আসা রহমত মিয়া খাবার খেতে গিয়ে দেখেন হোটেল রেস্তোরাঁ বন্ধ। তিনি বলেন, রোগীর জন্য এটা খুব কষ্টকর। নাম প্রকাশে অনিচ্ছুক রেস্তোরাঁ ও চা ব্যবসায়ীরা জানান, ব্যবসা বন্ধ থাকায় রোজগার বন্ধ। এবার ঈদ করা তাদের জন্য কষ্টকর হবে। চেঙ্গারচর পৌর বণিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি আব্দুল মান্নান দোকান বন্ধের আদেশ এবং জরিমানার নির্দেশনা দেওয়ার কথা স্বীকার করেন। এ বিষয়ে মতলব উত্তর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা কুলসুম মনি বলেন, বিষয়টি জানি না, বণিক সমিতির সঙ্গে কথা বলে জানতে পারব। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এতে দেখা যায়, মাদারীপুরের শিবচর উপজেলায় হাজী শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের প্রতিনিধি ও হাজী শরিয়াতুল্লাহর বংশধর পীরজাদা হানজালা রমজান মাসে দিনে খাবারের দোকান খোলা রাখার নিষেধাজ্ঞা জারি করেছেন। রমজান শুরুর আগে তিনি এই ঘোষণা দিয়েছেন বলে জানা গেছে। ভিডিওতে হানজালাকে বলতে শোনা যায়, রমজানের হেফাজত করা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব। এজন্য রমজান মাসকে কেন্দ্র করে শিবচরের ইউনিয়নে হাজী শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণের লোকজন কাজ করবে। এটা Bangladesh, এটা ভারত নয়, মনে রাখতে হবে। রমজান মাসে সকালে চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ খোলা থাকবে, এটা হতে পারে না। তার সঙ্গে এটা হাজী শরিয়াতুল্লাহর মাটি, এখানে এ কাজ হতে পারে না, হতে দেওয়া হবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা যদি আপনাদের দোকান দিনে বন্ধ করতে ব্যর্থ হন, তাহলে আমাদের নেতৃবৃন্দ দোকান বন্ধ করতে বাধ্য হবে। তিনি নারীদের বেপর্দায় বাজারে ঘোরাফেরা করতে নিষেধ করেন। এ বিষয়ে হানজালা বলেন, রমজান সিয়াম সাধনার মাস। এ মাসে যদি কেউ দিনে চা, সিগারেট বা অন্য কিছু খায়, বিষয়টা অনেক দুঃখজনক। এই ঘোষণায় অন্য ধর্মের মানুষরা বিপাকে পড়বেন কিনা জানতে চাইলে তিনি বলেন, অন্য ধর্মের যারা আছেন তারা তাদের মতো করে চলবেন, তাদের মতো করে খাবেন। আমার বার্তা ছিল মুসলমানদের প্রতি, তারা যেন এ মাসে বেহায়াপনা না করেন।
বেহায়াপনা বলতে কি বুঝিয়েছেন তা জানতে চাইলে বলেন, অন্যান্য মাসে চায়ের দোকানে আড্ডা কিংবা বেহায়াপনা চলে, এটা বন্ধে কথা বলেছি। এ বিষয়ে শিবচরের ইউএনও পারভিন খানম বলেন, কয়েকজন গণমাধ্যম কর্মীর মাধ্যমে এ বিষয়ে জানতে পেরেছি। এখন পর্যন্ত কোনো ব্যবসায়ী অভিযোগ করেননি। কেউ অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে আইন অনুযায়ী ব্যবস্থা নেব।